ফ্রেন্ডস, এই পশ্চিমবঙ্গবাসীর বাস্তব চিত্রটা দেখলে যে পশ্চিমবঙ্গবাসীর মধ্যে কত মিলমিশ, সবাই মিলেমিশে রয়েছে, কোনো হিংসা নেই। এই তৃণমূল যেটা দেখানোর চেষ্টা করে যে মানুষের মধ্যে কত হিংসা রয়েছে, মানে যেরকম আর কি রাজনীতি করে, হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করে, মানুষের মানুষের বিভাজন করে, কিন্তু বাস্তবটা টোটালি আলাদা। বিজেপি থাকার কারণে বিজেপি বাস্তবকে সঠিক পথে নিয়ে এসছে, বাস্তব সঠিক পথে চলছে। বিজেপি থাকার কারণে বাস্তব সঠিক পথে চলছে, না হলে এই তৃণমূল বাস্তবটাকে ওই রকম করে দিত যদি বিজেপি না থাকতো। ঠিক আছে, এবার বিজেপি থাকার কারণে বাস্তব সঠিক পথে চলছে। তো তৃণমূল যেটা দেখায় হুম রাজনীতির মাধ্যমে, ওটা টোটালি ফেক। অ্যাকচুয়ালি বাস্তবটা পরিবর্তন হয়ে গেছে, মানুষে মানুষে মিলমিশ হয়ে গেছে, যেটা তৃণমূল চায় না। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট, এই ইন্ডিজোট চায় না মানুষে মানুষে মিল হয়ে যাক, মানুষ এক হয়ে যাক। ওরা মানুষে মানুষে বিভাজন করে রাজনীতি করতে চায়, কিন্তু মানুষ এই জিনিসটা বুঝে গেছে বিজেপির কারণে। বিজেপি মানুষকে সঠিক বার্তাটা দিয়ে দিয়েছে, তাই মানুষ একত্র হয়ে গেছে, তাই ইন্ডিজোট দুই মুছে সাফ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিষয়। এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল ধুই মুছে সাফ হবে আর রাষ্ট্রবাদীর জয় হবে, পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদী সরকার হবে। ঠিক আছে, তো তাই তৃণমূল এখন মানে ভেবে পাচ্ছে না কি করবে। এই তৃণমূলকে ধুই মুছে সাফ করার জন্য মানুষ প্রস্তুত হয়ে আছে। ঠিক আছে, এই ইন্ডিজোটের অস্তিত্ব ডিলিট হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার আরও বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।